এভাবে পরোটা তৈরি করলে প্রতিটা পরোটা হবে ফুলকো। আর যারা ফুলকো পরোটা বানাতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটি। পরোটা তো অনেকভাবে খেয়েছেন, আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো টমেটোর পরোটা। আর এই পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেকটা ভালো লাগে। আগে থেকে টমেটোগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, টমেটোর ওপরের খোসাগুলো তুলে ফেলে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব সিদ্ধ করা মটরশুঁটি, একটু ম্যাশ করে নেব, নেয়ার পর ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, যেহেতু এখন বর্তমানে টমেটোগুলো একটু শক্ত হয়, সে কারণে ব্লেন্ড করার পরও একটু শক্ত টমেটো রয়ে গেছে, ওটা তুলে ফেলে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ময়দা, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি রেগুলার রান্নার তেল। এই ডোটা তৈরি করতে আমার টোটাল দুই কাপ পরিমাণে ময়দা লেগেছে। টমেটোর উপর ডিপেন্ড করে আপনার ঠিক কতটুকু ময়দা লাগবে। তো সম্পূর্ণ মিশ্রণটিকে আমি খুব ভালো করে একটি নরম ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। এখন রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। এই ফাঁকে এখন আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, আর দিয়ে দেবো এখানে অর্গানো। অর্গানোটা দেওয়ার কারণে এই পরোটাগুলো খেতে আর একটু বেশি মজা লাগবে। তো এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে পেঁয়াজটা মাখিয়ে নিতে হবে যেন পেঁয়াজটা সম্পূর্ণ নরম হয়ে যায়। আর পেঁয়াজটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা এর মাঝে অনেকটা নরম হয়ে গেছে। এখন এখানে আমি তিনটি ডিম ভেঙে নেব। এই পরোটা তৈরি করতে আমার তিনটি ডিম লেগেছে। তো সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন পরোটা তৈরি করে নেব। তো আমি আমার সাইজ মতো লেচি কেটে নিচ্ছি। নেয়ার পর একটু ময়দা ডাস্ট করে দিব, দিয়ে রুটি তৈরি করে নেব। যতটা পারা হয় পাতলা করে রুটিটা তৈরি করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, তারপরে দিয়ে দিচ্ছি ওপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে ভাজ করে নিয়ে তার মধ্যেও তেল ব্রাশ করে নিচ্ছি। আর কিভাবে করে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। রেগুলার যে পরোটাটা আমরা তৈরি করে থাকি ঠিক সেভাবেও এই পরোটাটা তৈরি করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এখন যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম ওই ডিমের মিশ্রণের মধ্যে পরোটা কোট করে নেব।
আর কোট করে নেওয়ার পর কিন্তু এক সাইড পেঁয়াজের মিশ্রণটা লেগে যাবে না, তো এরকম করে একটু মিলিয়ে দিব। পরোটাগুলো ভাজা করে নেওয়ার জন্য চলে যাচ্ছি চুলায়। পরিমাণ মতো প্যানে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। আর উপরটাতে এভাবে করে খুন্তির সাহায্যে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। উপরের সাইডটা যখন একটু তেল ছিটিয়ে দেওয়ার পর ডিমটা একটু বসে বসে যাবে, ওই পর্যায়ে এই পরোটা উল্টে দিতে হবে, তাহলে এক্সট্রা ডিম বের হয়ে যাবে না। তো এখন পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে পরোটা ভাজা করে নিচ্ছি। সবগুলো পরোটা এরকম হবে ফুলকো, কোনো পরোটাই বাদ যাবে না। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে পরোটাটা ঠিক কীরকম ফুলেছে। এখন পরোটা উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। আপনি যখন এই পরোটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে পরোটাগুলো ঠিক কিভাবে এরকম ফুলে যায়। তো এভাবে করে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। পরোটাগুলো মাশাআল্লাহ দেখতে যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু অনেকটা ভালো লেগেছে। পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে।